হ্যালো গাইস, এসে বলছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। এখানে নামার সাথে সাথে পেয়ে গেলাম আমি মেডিকেট। মেডিকেট পাওয়ার পরেই এখন কি করব, লুট পাইতাছি না কোনো জায়গায়, সব ঘর ফাঁকা। আমি গান পাবো কোথায় সেটা তো জানি না। এখানে যেতে যেতে পেয়ে গেলাম দুইটা ট্যাবলেট, ডাবল ফেটর। তারপর পেয়ে গেলাম ফার্মাস, যেটা দিয়ে গুলি করতে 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 হরণ হয়ে যেতে হয়, কিন্তু এনিমি মরে না। এখানে যেতে যেতে পেয়ে গেলাম প্যারাফল, প্যারাফল নিয়ে দিলাম দৌড়। দৌড় দিয়ে এসে পড়লাম আমি জাদুর বক্সের সামনে। জাদুর বক্স ওপেন করে দেখি একটু একটু জাদু। এখানে এসে বললাম দৌড় পরে পেয়ে গেলাম আমার ফেভারিট গান ইউএমপি। ইউএমপি পেয়ে পরে দুটা ফালাফালি করার পরেই টুকটুক পায়ে দৌড়িয়ে গেলাম। দৌড়িয়ে যাওয়ার পরেই দেখলাম একটি এনিমি। এনিমি দেখার পরে আমি তো লোভ সামলাইতে পারলাম না, কাবারে চলে যেই ভাবছি গুলি করব, কিন্তু ভাবা শেষ, কিন্তু গুলি করতে দেরি হয় না, কিন্তু গুলি কোন জায়গাতে গেল নিজেও কইতে পারি না। এখানে পলিয়ে রইলাম, পলিয়ে সাথে সাথে দেখি এক শালা মেরে দিছে, দিছি ভরে। এখন ওকে প্যাকেট করে দিলাম। প্যাকেট করার পরে দেখি আমি গাঁজা টানছিলাম, এটা খুবই সুস্বাদু, খেতে খুবই মজা। এখন আমি বড় ট্যাবলেট খাইতেছি। বড় ট্যাবলেট খাওয়ার পরেই দেখি আমার শরীর পুরো সুস্থ হয়ে গেছে। এখন একটু নাপা স্টার খেয়ে নিলাম। খাওয়ার পরে ঘুরতেছি, ওমা একটা দেখলাম, আমি হয়ে গেলাম কাঠের পুতুল। এখানে আরেকটা রে পুরা প্যাকেট করে দিলাম। প্যাকেট করার পরেই আবার কাঠের পুতুল হয়ে গেলাম জাদু দিয়ে। এখন আমি ঘুরতেছি, ওই যে একটা গাড়ি নিয়ে পালাইতেছে আমাকে দেখে, ওমা এখানে দেখি আরেকটা আসছে, পুরা স্কোয়াডে প্যাকেট করে দিলাম। প্যাকেট করার পরে তো দেখলাম শেষ, এখন আমি হব দেশ। এখানে হালকা পাতা লুট করে এখানে একটু দৌড় খেলাম, আর আমার দৌড়ায় না। এখানে এসে পড়লাম। এখানে পড়ার পরেই আমি কি করব, এখন একটি গ্রোজ্যাক্স কিনলাম। কেনার সাথে সাথে দেখি কি জানি আমার উপরে হিটলিস্ট মারছে, কিন্তু ওরা তো জানে না আমি কে। আমিও কম কি ছিলাম, আমিও বুদ্ধি করে উপরে ছিলাম, উপরে চলে গেলাম। আমার টিমমেট হলো সৌদি, আমিও হলাম বাংলাদেশ, তাই কোনোই নাই, তাই জন্য পলাই লইছি। জায়গায় হোল করতেছি, ও আসলেই আর মাথার ভিতর দুটো ঠুয়া দিলাম, টং টং। ঠুয়া দেওয়ার পরে দেখি শালা পুরা হাফ প্যাকেট হয়ে গেছে। প্যাকেট করে দিলাম ফুল। ফুল প্যাকেট করার পরে গাড়ি নিয়ে নিলাম একটা, পুরা মার্সিডিজ BMW, পিছনে সামনে চাকা, পিছনেও চাকা, মাঝখানে ফাঁকা। দিলাম দৌড়, গাড়ি ফালিয়েই কে জানি আমার টিমমেটকে উপরে দিছে রাশ। টিমমেট খেয়ে যাবে এখন বাস, কেননা আমি হলাম কিলচোরের রাজা।
গুটি গুটি পায়ে দিলাম দৌড়, দিলাম দৌড়, কিন্তু রাস্তা যে ফুরোচ্ছে না আজকে। এখন কি করব, একটি সুরিকেন মেরে দিলাম, নারুটো সুরিকেন। এখানে দেখি এনিমি নাই, এনিমি কোথায় গেল? আমি আবার আমার ফেভারিট গান ইউএমপি নিয়ে এনিমি খুঁজে বিচ্ছেছি। এখন এনিমি দেখি আমার সামনে দিয়ে এখানে পলিয়ে রয়েছে, দিলাম দুইটা ঠোয়া। এখানে পুরো প্যাকেট করে দিলাম।
Dominating.
প্যাকেট করার পরেও আমি একটু প্যাকেটে বসে দেখলাম চিপস পাই কিনা। হালকা পাতা চিপ নেওয়ার পরেই দিলাম দৌড়। দৌড় দিচ্ছি গুটি গুটি পায়ে, মুভমেন্ট দেখাচ্ছি। ওকে বলছি গাড়ি নিয়ে আয়, BMW Mercedes গাড়ি নিয়ে আয় আমার সামনে, আমাকে নিয়ে যায়। কি করলো, বললো ভাই আমি BMW একলা চালাবো, আপনাকে নেবো না। তাই বললাম, ও উপরে থেকে একটা নামটা ছিল, বলার সাথে সাথেই ও তো জানে না কিন্তু আমি চুরি করবো। আমি এখানে একটু টমেটো মেরে দিলাম, বড় টমেটো মারতে মারতে ক্লিয়ার।
Unstoppable.
Clear দেওয়ার পরে দিলাম ফুল প্যাকেট করে। প্যাকেট করার সাথে সাথেই আমি আবার একটু মুভমেন্ট দেখাইছিলাম। মুভমেন্ট দেখার সাথে সাথে একটু ড্যামেজ দিয়ে দিলাম হালকা পাতলা। ড্যামেজ দেওয়ার পরে ক্লিয়ার দিয়ে দিলাম, দেখি আমাকে দেখতেছে, তাই একটু ম্যাক্সিমাম দেখাই দিলাম। তারপরে লোল দিয়ে দিলাম দুইটা, ভালোই লাগলো। তারপরে এখানে আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম, তাই ঠাস করে আমাকে দিল মেরে, আমাকে দিল নক করে পুরো প্যাকেট করে।
Wipeout.
এখানে আমার টিমমেট তো বিটুকের বেশি বিএনএল বেশি ওয়ান ট্যাপ মেরে দিল একটাকে। এখানে আমাকে রিভাইভ দিয়েছে, রিভাইভ দেওয়ার পরে আবার আমি এখানে লুট করে দিলাম দৌড়। তো দশ সাথে সাথে আমি আবার এখানে গাঁজা খেলছিলাম। গাঁজা যাওয়ার সাথে সাথে আমি আবার আমার স্কিট বোর্ড নিলাম। স্কিট বোর্ড নিয়ে ফালাচ্ছি, খুব মজা লাগছে। এখন দেখি গুটি গুটি পায়ে একজন দৌড়াচ্ছে। আমি আবার কি করবো, একটু ঠোয়া মেরে দিলাম। ও দেখি পুরাই ইটের দেওয়াল মেরে দিচ্ছে। আমি আবার একটু বোম মেরে দিলাম। ও মা, উকুন হয়ে গেছে। ও তো জানে না আমি কে। এখানে তো আমাকে পুরা মেরেই দিছিল স্মুথ বোর্ড কারণে, আমার গোলও ফাটাই দিচ্ছে রে বাবা রে। এখানে ট্রান্সফর্ম হয়ে গেলাম। এখানে বড় ট্যাবলেট না খেলে কাম হবে না ভাই, একটু গাঁজা খেয়ে নেই, তারপরে বড় ট্যাবলেট খেতে হবে। বড় ট্যাবলেট চালু খেতে হবে ভাই। এখন কি করবো, ওকে দিব ঠুয়া। পুরা প্যাকেট করে দিয়েছি, প্যাকেট। এখন পুরা হোল প্যাকেট চিপস আমার হয়ে যাবে।
Rampage.
দিলাম দৌড়। এখন দেখি পুরা প্যাকেট থেকে পুরা কিলটাই পেয়ে গেলাম আমি। এখানে আমার 60টি প্যাকেট পেয়েছি, মানে 60টি কিল হয়ে গেছে আমার। এখানে একটু লুট করতে যেয়ে পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমার টিমমেট বলে, এই ভাই চালু আসেন, বইয়া নিতে হবে।
Area secure. No enemy detected.
তো দিলাম দৌড়, বললাম তুই সাইডটা যা, আমি এই সাইডটা আসছি। এখানে একটু আপডেট আপডেট হয়ে লই, ম্যাচটা তো বইয়া লইতে ওই বইয়ার আছে 9 জন 7 কিল করছি, এমনি তো পাওয়ারফুল আমি।
এটা বলার সাথে সাথে দেখি এক শালা হুন্ডা নিয়ে আসছে আমার সামনে রাশ দিতে। আমার গোলো দেখে মনে হয় ভয় পেয়ে গেছে। আমি তো পুরাই ট্রান্সফর্ম হয়ে অদৃশ্য হয়ে দিলাম আর গাড়িতে ঠুয়া। এখানে গাড়ি ভয়ে গেল বাড়ি খেয়ে, এখন দেখি জোনের ভিতরে ঢুকছে, কিন্তু ও তো জানে না আমি কে। গাড়ি পুরা ফাটিয়ে দিলাম, ফাটিয়ে দিলাম ক্লিয়ার করে। ওমা, এখানে দেখি ডিমের ছাড়ছে। এখানে একটা বম মেরে দিব আবার নক করে, যাবে শালাই মরে। এবার পুরো চিপসের প্যাকেট বানিয়ে দিতে হবে, তার আগে কোনো গুলি থামবে না। মার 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 মার, শেষ শালা পুরা প্যাকেট। প্যাকেট পড়ার পরে দেখি ওখানে এনিমি পুরা সাইড সাইড করতেছে, শুধু ফাইট শুধু ফাইট। আমার টিমমেট বলতেছে, ভাই আপনি ওদিকটা যান, আমি এদিকটা যাই। আমি বললাম তুই মরিস না, আমি তো মরবো না, আমি এমনিতেই 8 কিল করে ফেলছি, 10 কিল করতে দিস আমারে, আর মাত্র 7টা প্লেয়ার আছে। এখানে গুটি গুটি পায়ে আমি গাছের পিছনে চলে যাব। ভাইরে ভাই, জুম করে দেখতে পাচ্ছি না। এখানে আমি কি করব, গাছের পিছনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার হাত পা ব্যথা হয়ে গেছে। তাই ভাবলাম কোনো কথা নাই, ডাইরেক্ট সাদা সাদা না পাশটা ছেড়ে দিলাম। তারপরে ছাড়লাম পুরাই চকলেট কালার। চকলেট কালার ছাড়ার পরে দিলাম MP40 দিয়ে দুইটা কিল করে। ওমা, একটাকে কিল চুরি করে ফেলছে। ক্লিয়ার দিতে দিতেই দেখি আর মাত্র একটা প্লেয়ার আছে, কিল হয়েছে 9টা। ওরে বলছি ভাই কিলটা আমারে দে দে। ও বলছে ভাই এটা তো আপনি পারবেন না, দেখেন আমি মাইরে দেবো। আমি বলছি দেখা যাক, তুই যদি মারতে পারো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিব আর লাইকও করে দিব।